সিডের মধ্যে আমাকে অনেকে প্রশ্ন করছেন স্পিনটা কিভাবে নেবেন। সিডটা প্রথম ওপেন করবেন, ওপেন করার পরে আপনারা হচ্ছে আমি দেখা দিচ্ছি কিছু, এই জায়গাটায় আসবেন, টাচ করবেন। টাচ করার পরে আমার এক ঘন্টা পরে হচ্ছে আবার ওই স্পিন করা যাবে, স্পিন অপশনটা আসবে। আমি এক ঘন্টা পরে স্পিন করব, বুঝতে পারছেন? আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই দিচ্ছি, আপনারা এখানে আসবেন, আসার পরে এই অপশনে ক্লিক করবেন, এয়ারড্রপ অপশনে ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনাদের দেখবেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করা আছে কিনা। এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, বুঝছেন? মাস্ট বি এটা লাগবে। তারপরে ক্লিক করবেন চেক এয়ারড্রপে ক্লিক করবেন। চেক এয়ারড্রপে ক্লিক করার পরে ড্যাশবোর্ডে আসবেন, এই যে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, ওয়েট করেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম আসে কিনা। হ্যাঁ, এই আপনাদের হচ্ছে এই জায়গায় আসার পর আপনাদের ইয়াটা কানেক্ট করে নেবেন, অর্থাৎ আপনাদের এই ইয়াটা কি যেন বলে টেলিগ্রামটা কানেক্ট করে নেবেন। আমি একবার কানেক্ট করছিলাম, এখন আর আপনাদেরকে দেখাই করতেছি না, আমার কানেক্ট একবার করা আছে, দেখছেন আমার এটা টেলিগ্রামটা কানেক্ট করা আছে। মাস্ট বি কানেক্ট করবেন, অর্থাৎ যেই টেলিগ্রাম দিয়ে কাজ করেন এই ফোন নাম্বারটা দিয়ে এটা কানেক্ট করবেন। তারপর দেখবেন এখানে আপনি ওয়ালেটটা শো করবে, বুঝতে পারছেন? তার মানে আপনি এয়ারড্রপ পাবেন, তাছাড়া পাবেন না। অনেকটাই পাসের মতো, পাসে কিন্তু অনেকটা এলিজিবল করে নাই, বুঝতে পারছেন? এই সহজ জিনিসটা সবাই বুঝে নেবেন। আর হচ্ছে এখন একটু ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে আচ্ছা রোলটা কিভাবে নেবেন সেটা আমি দেখাই দেবো, ডিসকো রোল কিভাবে নিতে হয় এটা পরবর্তীতে আমি দেখাই দেবো, সমস্যা নেই। এখন পয়েন্টের কাছে আসবেন, আইসা দেখবেন যে এগুলা ঠিকঠাক আছে কিনা। আপনার সিট ফাইনাল এয়ারড্রপ, সবাই ফাইনালটা চেক করবেন, আগেরটার সাথে কিন্তু কোনোটা মিলে নাই। ফাইনাল এখানে আছে দুইশো দুইশো সাতানব্বইটা। তো এচিভ যারা নিছেন, তারা যারা হচ্ছে এচিভ নিছেন তাদের এখানে টিক মার্ক আছে, যারা এনএফটি হোল্ডার এখানে টিক মার্ক আছে, আমার এখানে এনএফটি নাই। তো এরকম ভাবে সবাই চেক করে নেবেন। আর এইখানে আইসা কোনো কিছু চেক করার দরকার নাই। এই মানে আর এখানে হচ্ছে কি তাদের ডিসকর্ড মোড করে আপনি যদি জয়েন থাকেন ওইখানে দেবে আর কি সবকিছু, এগুলো দরকার নাই। বাট আপনার যেভাবে দেখাইছি এভাবে করলেই আশা করি সবাই এলিজিবল হবেন এয়ারড্রপ পাওয়ার জন্য। তো আশা করি খুব তাড়াতাড়ি এই জিনিসটা পাবেন আর কি। আর সিড এপ্রিলের বিশ তারিখ লিস্টিং হবে, প্রত্যেকটা ব্যক্তি সিডের এই কাজটা করে নেবেন। সিড এপ্রিলের বিশ তারিখ লিস্টিং হবে। এখানে ক্লিক করলে কি আসে, তো আমি আবারও বলে দিচ্ছি, সিডে ঢুকবেন, সিডে ঢুকার পর এই জায়গায় আসবেন, প্রতিদিন স্পিন নেবেন। স্পিন নিলে ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট যাই টিকিট দেয় দিল, পরবর্তীতে এগুলো দিয়ে কিছু একটা দেবে আর কি, এরকম করবেন। বা এই এইসব অপশনগুলোতে আসলে কি দেখা যায়, কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, আপনারা যেহেতু এরা বলছে যে এপ্রিলের বিশ তারিখ একটা আনঅফিসিয়াল ভাবে এদের একটা আপডেট আসছিল, সেই হিসাব করে আশা করা যায় এপ্রিলের বিশ তারিখে হবে। অর্থাৎ এখন মার্চ মাস চলে, মার্চের আজকে যত তারিখ হোক পরবর্তীতে এপ্রিলে সেটা পাবেন। তো প্রত্যেকটা ব্যক্তি সিডের এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করবেন, একদম ইজি, কেউ মিস করবেন না কিন্তু। আর যারা নিয়মিত এখানে কাজ করতেছেন প্রত্যেককে বলবো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে সব অফারের দৈনিক কম্বো এভরিথিং দেওয়া হয়। আর সিডের যে একটা বিষয়, আমরা আশা করতেছি প্রাইসটা এরকম হবে।
এরকম হবে মিনিমাম। এরকম না হইলেও আমার মনে হয় এটা একটু ভালো প্রাইস হবে, যেহেতু কয়েন কমতেছে জিরো not one বা টু হবে আর কি, ওয়ান বা টু এরকম কিছু হইতে পারে। তো যাই হোক, যদি টু হয় তাহলে ভালো, বা এর চাইতে বেশি হলে তো আরো বেশি ভালো। তো দেখা যাক কি হয়। প্রত্যেকে সিডের এই কাজগুলো মনোযোগ দিয়ে করবেন, সিড থেকে ভালো একটা ইনকাম পাওয়ার সুযোগ আছে আল্লাহর রহমতে।